যুবক, ওই নবী একটু ভাবো, যার দূষিত রক্ত পান করার দ্বারা যদি জাহান্নাম হারাম হয়, তাইলে তার স্টাইলকে স্টাইল বানাইলে জান্নাত পাবে না তো পাবে না কেন? বলো আমাকে, বুঝাও। যার দূষিত রক্ত পান করলে জাহান্নাম হারাম হয়, তার স্টাইলকে স্টাইল বানাইলে, তার আদর্শকে আদর্শ বানাইলে, তার কেরিয়ারকে কেরিয়ার বানাইলে, তার চরিত্রকে চরিত্র বানাইলে জান্নাত মিলবে না তো মিলবে না কেন? আমাকে বুঝাও, কেন মিলবে না? যদি পচা রক্ত পান করার কারণে সাহাবী রসুলকে দিছেন রক্ত নিক্ষেপ করে আসো, বাহিরে যে চেটা খেয়ে ফেলছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে কেন খাইলে? তো বলছে ইয়া রসুল আল্লাহ, সুঘ্রাণ ছাড়া কিচ্ছু ছিল না, মনকে মানাইতে পারি নাই। সবাই কিন্তু গেনার হইতে চাই, কিন্তু এই ছোট্ট জীবনটায় সুখী হইতে চাই, এই ছোট্ট জীবনটায় সফল হইতে চাই, এই ছোট্ট জীবনটায় একটু ভালো খাইতে চাই, এই ছোট্ট জীবনটায় একটু ভালো পড়তে চাই, এই ছোট্ট জীবনটায় একটু ভালো জায়গায় থাকতে চাই, এই ছোট্ট জীবনটায় একটু মাথা উঁচা উঁচা করে বাস করতে চাই, এই ছোট্ট জীবনটায়। 60-70 বছরের জীবন, আসেন আজকে ভাবি যে ওই অপুরন্ত জীবনে কি করে আমি গেনার হব, কি করে আমি সফল হব, কি করে আমি সুখে থাকব, কি করে আমি ভালো থাকব, কি করে আমি ওই জান্নাতে ঠিকানা পাবো যে জান্নাতের কথা লেখা আছে। কি করে, কিভাবে, এটার জন্য প্রথম তো আমাকে ভাবতে হবে। যদিও আমরা কেউ একজনও পাইলাম না যে এক মিনিটের জন্য ভাবি। প্রথম ভাবতে হবে, তারপরে শিখতে হবে। এটার জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাঠাইছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আল্লাহ এক দিন দিয়া পাঠাইছেন, এক কেরিয়ার দিয়া পাঠাইছেন, এক আদর্শ দিয়া পাঠাইছেন। আমি পায়ে হাত রাইখা বলি মা বোনদেরকে, যুবকদেরকে, আপনাদেরকে, আমরা সারাদিন যুবকরা কেরিয়ার তালাশ করে। এইখানেও যতগুলা চুল কাটার দোকান আছে, প্রত্যেকটা দোকানের সামনে ছবি টানানো আছে না নাই? কিসের ছবি? চুল কাটার স্টাইলের ছবি, ঠিক না? স্টাইল ছবি দিয়া দেওয়া আছে, রোনাল্ডো সোলান্ডো এই সেই, মনে হয় আমরা এদেরকে চিনি না, ঠিক না? হায় হায় যুবক, পায়ে হাত রেখা বলি, তুমি সারাদিন স্টাইল তালাশ করো, এই ছোট্ট জীবনটার জন্য খোদার কসম আল্লাহ রসুলকে আল্লাহ পাঠাইছেন। যদি তার স্টাইলকে আমরা তালাশ করতাম, তার আদর্শকে আমরা আদর্শ বানাইতাম, তার কেরিয়ারকে আমরা কেরিয়ার বানাইতাম, তার স্টাইলকে যুবক যদি স্টাইল বানাইতো। আমি একটা দেখাই, একটা এই মজমা যদি আজকে এতটুক বলে কিচ্ছু না, যে আমি আজকের থেকে ডাইন অনুসরণ করব, কেননা আল্লাহ রসুল ডাইনকে ভালোবাসতেন, ডাইন দিককে। মোজা পরবো তো ডাইন পাও আগে পরবো, কাপড় পরবো তো প্যান্ট পরবো তো ডাইন পাও আগে ঢুকাবো, পায়জামা পরবো তো ডাইন পাও আগে ঢুকাবো, লুঙ্গি পরবো তো ডাইন পাও আগে ঢুকাবো, গেঞ্জি পরবো তো ডাইন হাত আগে ঢুকাবো, শার্ট পরবো তো ডাইন হাত আগে ঢুকাবো, পাঞ্জাবি পরবো তো ডাইন হাত আগে ঢুকাবো, রাস্তায় হাঁটবো তো ডাইন দিক দিয়ে হাঁটবো। এমনকি মা বোনরা ঘর ঝাড়ু দিবে, যেদিকেই মুখ থাকুক ডাইন দিক থেকে শুরু করুক, ঘর মুছবে যেদিক থেকেই মুখ থাকুক ডান দিক থেকে শুরু করুক। আর এই কথা ভাবুক যে আমাদের নবী ডাইন পছন্দ করত, ডাইন আল্লাহ রসুলের স্টাইল। খোদার কসম যদি আমি এটা এতটুকু আমার জীবনে নিতে পারি, তাহলে আমার বিশ্বাস কোরআনের কথা সত্য হবে। কিয়ামতের দিন আল্লাহ ডাকবে, আসহাব আল ইয়ামিন, ডাইনওয়ালারা কোথায়? কি কোরআনে আসহাব আল ইয়ামিন নাই? হ্যাঁ, কি ভুল বলতেছি? আছে, সত্য তো? হ্যাঁ, আসহাব আল ইয়ামিন, আসহাব আশ শিমাল, ডাইনওয়ালারা কোথায়? শুধু এক আদর্শ আমাদেরকে ওই মহান, ওই চিরদিনের সফলতা ধরায় দিবে। বিদায় আসেন, আজকের থেকে ভাবি, আজকের থেকে চিন্তা করি যে আমি এই ছোট্ট জীবনটা এত সুখে থাকতে চাই, আমি চিরদিন সুখে থাকবো কি করে? ওটার জন্য মোহাম্মদুর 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার আদর্শ। আমি একটা দেখাইলাম, যদি একটাও ধরে রাখতে পারি। যুবক, ওই নবী একটু ভাবো, যার দূষিত রক্ত পান করার দ্বারা যদি জাহান্নাম হারাম হয়, তাইলে তার স্টাইলকে স্টাইল বানাইলে জান্নাত পাবে না তো পাবে না কেন? বলো আমাকে, বুঝাও। যার দূষিত রক্ত পান করলে জাহান্নাম হারাম হয়, তার স্টাইলকে স্টাইল বানাইলে, তার আদর্শকে আদর্শ বানাইলে, তার কেরিয়ারকে কেরিয়ার বানাইলে, তার চরিত্রকে চরিত্র বানাইলে জান্নাত মিলবে না তো মিলবে না কেন? আমাকে বুঝাও।
কেন মিলবে না? যদি পচা রক্ত পান করার কারণে সাহাবী রসুলকে দিছেন রক্ত নিক্ষেপ করে আসো, বাহিরে যে চেটা খেয়ে ফেলছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে কেন খাইলে? তো বলছে ইয়া রসুল আল্লাহ, সুঘ্রাণ ছাড়া কিচ্ছু ছিল না, মনকে মানাইতে পারি নাই, জিব্বা যে কখন চেটা খেয়ে ফেলছে জানিও না। বলছে পুরা শরীর জাহান্নামের উপরে হারাম। হায় হায়, আরেকটা শুনাই, যার পেশাব বুলে পান করে ফেলছে, পেশাব। উম্মে আইমান আল্লাহ রসুলের কিতদাসী, রাত্রে বর্তনে পেশাব করছেন, অন্ধকার যুগ ছিল ওই সময়, বুখারীতে আছে পেশাব পান করছেন। আল্লাহ রসুল সকালে বলছে উম্মে আইমান বর্তনের জিনিসগুলা বাহিরে নিক্ষেপ করে আসো। বলছে ইয়া রসুল আল্লাহ, ওটা তো রাত্রি সে নিক্ষেপ করে দিছে, কোথায়? বলছে পিপাসার তাড়নায় ঘুমের থেকে উঠছি, হাত চলে গেছে বর্তনে, দেখছি পানিতে ভরা, নাক নিয়া দেখছি সুঘ্রাণ আর কিচ্ছু নাই, মন মানাইতে পারি না, পান করে ফেলছি। আল্লাহর রসুল বলছে মৌত পর্যন্ত তোর খিদা আসবে না, খিদা লাগবে না, এই শরীর জাহান্নামে যাবে না। হায় যুবক, কেমনে বুঝাবো? হ্যাঁ, যেই রসুলকে দেখলে ভাগ্য খোলে, কাছের থেকে দেখলে, গাছ দূরের থেকে দেখতে ছিল, মন ভরতে ছিল না। আল্লাহর কাছে বলছে আল্লাহ একটু অনুমতি দেন না, আপনার বন্ধুকে একটু কাছের থেকে যেয়ে দেখি। আল্লাহ দোয়া কবুল করছেন, মানুষের মতো হাঁটতে হাঁটতে মাথার কাছে এসে দাঁড়াইছেন। আল্লাহর রসুলকে দেখছেন, আবার চলে গেছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে ইয়া রাসূলুল্লাহ, দেখলাম তো দেখলাম কি? বলে কি দেখলে? বলে ওই গাছটা দূরের থেকে মানুষের মতো হাঁটতে হাঁটতে আসলো, আপনার মাথার কাছে দাঁড়াইলো, দীর্ঘক্ষণ আবার চলে গেল তার জায়গায়, বুঝেই যায় না সে উঠছিল, আবার নিজের জায়গায় লাগছে। আল্লাহ রসুল বলতেছিল ও আমাকে দূর থেকে দেখতেছিল, ওর মন ভরতেছিল না। আল্লাহর কাছে অনুমতি চেয়েছে, আল্লাহ অনুমতি দিয়া দিছেন। যাকে কাছের থেকে দেখলে ভাগ্য খোলে, বলো যুবক, ওই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন চিরদিনের জ্ঞানার বানানোর জন্য, চিরদিনের সফলতা দেওয়ার জন্য, চিরদিনের সুখ দেওয়ার জন্য, চিরদিনের শান্তি দেওয়ার জন্য। যদি আজকে না বুঝলাম, কসম খোদার কালকে বুঝবো, কিন্তু কোনো কাজে দিবে না। কোরআন এটুই বলে, বুঝবে তখন চোখে দেখা বুঝবে, নাইলে কোরআন এই চিৎকার কোনোদিন দিত না। রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না কিনুন চোখে দেখা চিৎকার দিবে, বলবে রব দেখা ফেলছি চোখে, ফিরত পাঠান, আর ভুল হবে না। এইবার দিলের অন্তরের অন্তঃস্থলে গাইতা গেছে। আল্লাহ বলবে কখনো সম্ভব না, ছোট্ট একটা জীবন দিয়ে তোকে দিতে চাইছিলাম, শুধু একটা আদর্শের বিনিময়ে দিতে চাইছিলাম। আল্লাহ রসুলের একটা আদর্শ জান্নাতে নিয়ে যাবে। এই জন্য আসেন আজকের থেকে ওয়াদা করি যে প্রথম তো ভাববো যে আমি কালকে সুখে থাকবো কি করে, কালকে শান্তিতে থাকবো কি করে, অর্থাৎ আখেরাতে সুখে থাকবো কি করে, আখেরাতে শান্তিতে থাকবো কি করে, আখেরাতে আমি গেনার হব কি করে, আখেরাতে সফল হব কি করে, আখেরাতে সফলতা অর্জন করব কি করে, যুবক বাবক যে ওই জায়গায় আমি গ্যালারিতে জায়গা পাবো তো পাবো কি করে, প্রত্যেক ব্যক্তি এই জন্য ওয়াদা করি। কি ওয়াদা করতে রাজি? কে কে রাজি দেখি? পাক্কা কিন্তু। হ্যাঁ, আসেন, আল্লাহ কবুল করুক।